আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় সুস্বাস্থ্যের জন্য খাদ্য নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার সাথে নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। অর্থাৎ আমরা এই তৃতীয় অধ্যায় শেষে যদি আসি, অর্থাৎ সাঁইত্রিশ নং পৃষ্ঠায় দেখো আমাদের কি বলতেছে যে চলো পারি কি না দেখি। অর্থাৎ আমরা নিচে কিছু কোশ্চেন দেখবো এবং বলতেছে যে চলো আমরা এখন দেখবো যে সেগুলো পারি কি না। দেখো আমরা এখানে চিত্রে বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছি। এখানে দেখো যে রুটি, তারপরে হচ্ছে ভাত, ডিম, মাংস, এখানে মাছ, এখানে দেখো তেল, আবার হচ্ছে কি রয়েছে যে শরবত রয়েছে, আবার এখানে দেখো ফলমূল রয়েছে। অর্থাৎ এই চিত্রটা দেখে আমাদেরকে এখন কি বলতেছে দেখো তো এক নম্বরে, যে এক নম্বরে বলতেছে যে উপরে ছবি পর্যবেক্ষণ করে নিচে ছকে পুষ্টি উপাদানের নাম লিখি। তাহলে এখানে আমাদের খাদ্যের নাম থাকবে যেমন হচ্ছে রুটি, মাছ, তেল, আম। আর এগুলোর মধ্যে কোন পুষ্টি উপাদান আছে সেগুলো আমাদের ডান পাশে এই সবগুলোতে কি করতে হবে লিখতে হবে। চলো আমরা এক নম্বরে সমাধানটা দেখি যে কিভাবে আমরা এটা করতে পারি। তো দেখো তাহলে কি আমরা উত্তরে বলবো যে ওপরে ছবি পর্যবেক্ষণ করে পুষ্টি উপাদানের নাম নিচে লেখা হলো। যেমন রুটির মধ্যে তোমার কোন পুষ্টি উপাদান থাকে শর্করা, আবার মাছের মধ্যে কি থাকবে মূলত হচ্ছে আমিষ, তেলের মধ্যে থাকে মূলত হচ্ছে চর্বি, আর আমের মধ্যে থাকে মূলত হচ্ছে ভিটামিন ও কি খনিজ লবণ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কোন খাদ্য উপাদানের মধ্যে কোন পুষ্টি উপাদানগুলো আমাদের থাকতেছে। তারপরে আমরা যদি নিচের দিকে আসি দুই নম্বরে কি বলতেছে দেখো তো, যে উপরের ছবি পর্যবেক্ষণ করে একটি সুষম খাদ্যের তালিকা তৈরি করি। তাহলে এই সুষম খাদ্যগুলোকে আমরা বাছাই করে কি করব, এই ফাঁকা ঘর যে আছে এই ফাঁকা ঘরগুলো আমরা কি করব পূরণ করব। তো চলো আমরা দুই নম্বরের সমাধানটা দেখি। তাহলে উপরের ছবি পর্যবেক্ষণ করে একটি সুষম খাদ্যের তালিকা তৈরি করা হলো। তার মানে কি আমাদের হেডলাইন থাকবে কি সুষম খাদ্যের তালিকা। যেমন প্রথমত আমরা কি বলতে পারি যে শর্করা, এর মধ্যে কে কে থাকবে ভাত, রুটি, পাউরুটি, মুড়ি, গোল আলু, মিষ্টি আলু ইত্যাদি। তারপরে আমিষ জাতীয় মধ্যে থাকবে আমার হচ্ছে মাছ, আবার চর্বির মধ্যে থাকবে কে তেল, বাদাম, পনির, দুধ ইত্যাদি থাকতে পারে। ওকে, তারপরে ভিটামিন ও খনিজ লবণের মধ্যে মূলত আম ও বিভিন্ন ধরনের ফলের রস থাকতে পারে। এগুলো মূলত হচ্ছে ভিটামিন ও খনিজ লবণের কি উপাদান। তাহলে আশা করি বুঝতে পারছো যে আসলে একটা আমাদের সুষম খাদ্য তালিকায় কোন কোন খাদ্যগুলো আমরা রাখবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে যদি আমরা নিচের দিকে আসি, দেখো এখানে আমাদের একটা কি দেওয়া আছে চার্ট দেওয়া আছে, কি বলতেছে যে বড়ই, পেয়ারা, ফুলকপি, কলা, ঢেঁড়স, জাম, পেঁপা, পুঁই শাক, লাল শাক, কচু শাক। তাহলে এই যে আমাদের এখানে সবজিগুলো দেওয়া আছে সেগুলো থেকে কি করতে হবে যে উপরের তালিকার শাকসবজি এবং ফলমূল গুলোকে ঋতু অনুসারে কি করি ছকে সাজায়। যেমন এখানে আমাদের হচ্ছে কোনগুলো থাকবে, যেমন হচ্ছে গ্রীষ্মকালীন গুলো মূলত হচ্ছে এখানে থাকবে, তারপর হচ্ছে শীতকালীন গুলো থাকবে মাঝেরটাতে, আর বারো মাসি যেগুলো সেগুলোকে একদম আমরা সর্ব ডানে লিখব। তো চলো আমরা এই উপরের এই ছকটা থেকে মূলত তিন নম্বরের সেই ছকটা আমরা কি করবো এখন হচ্ছে পূরণ করব। তার মানে দেখো তাহলে উত্তর আমরা কি বলতে পারি যে দেখো তো এই যে গ্রীষ্মকালীন শাক হচ্ছে কি আমার পুঁই শাক, তারপর সবজি হচ্ছে ঢেঁড়স, আর ফল হচ্ছে জাম ও পেয়ারা। একইভাবে শীতকালীন শাক হচ্ছে লাল শাক, সবজি হচ্ছে ফুলকপি, আর ফল হচ্ছে আমার কি বড়। বারো মাসে হচ্ছে কি কচু শাক, পেঁপে আর হচ্ছে কি কলা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কোন শাক সবজি বা ফলমূলগুলোকে আমরা হচ্ছে কোন সময় পাবো, কোনগুলোকে গ্রীষ্মকালীন পাবো, কোনগুলোকে শীতকালীন পাবো, আর কোনগুলোকে আমরা হচ্ছে বারো মাসেই পাই। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে দেখো আবারও আমাদের এখানে একটা কি দেওয়া আছে, ছক দেওয়া আছে। এখানে কি বলতেছে যে ডাবের পানি, বাড়িতে তৈরি লেবুর শরবত, রাস্তার ধারে বানানো আখের রস আর কোমল পানি। তাহলে এই এগুলোকে লক্ষ্য করে আমাকে চার নম্বরটাতে কি বলতেছে যে উপরের তালিকার পানীয়গুলোকে নিচের ছকে সাজায়, অর্থাৎ এই আমাদের হচ্ছে বাম পাশে থাকবে হচ্ছে স্বাস্থ্যকর পানীয়গুলো, আর ডান পাশে থাকবে মূলত হচ্ছে কোনগুলো অস্বাস্থ্যকর পানীয়গুলো। অর্থাৎ আমাকে কি করতে হবে, এখান থেকে এগুলোকে আলাদা করতে হবে, অর্থাৎ কোনগুলো স্বাস্থ্যকর সেগুলোকে একদিকে করবো আর কোনগুলো অস্বাস্থ্যকর সেগুলোকে কি আলাদা করবো, অর্থাৎ ডান দিকে করবো। তো চলো আমরা চার নম্বর উত্তরটা দেখি। তাহলে আমরা চার নম্বর কি বলতে পারি দেখো যে ডাবের পানি, হ্যাঁ তাহলে ডাবের পানিয়াল, তারপরে হচ্ছে বাড়িতে তৈরি লেবুর শরবত ইত্যাদি হচ্ছে স্বাস্থ্যকর পানি, আর রাস্তার ধারে বানানো আখের রস বা কোমল পানি ইত্যাদি হচ্ছে কি আমার অস্বাস্থ্যকর পানীয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে আমরা যদি নিচের দিকে আসি, পাঁচ নম্বর আমাদের কি বলতেছে দেখো তো যে চিপস অস্বাস্থ্যকর খাবার কেন, তোমাকে কেমন জিজ্ঞেস করা হচ্ছে যে চিপস অস্বাস্থ্যকর খাবারের কারণগুলো মূলত আমাদেরকে এই ছকে লিখতে হবে। তো চলো আমরা চিপস যে একটা অস্বাস্থ্যকর খাবার এর বেশ কিছু আমরা কারণ এখন লিখব। তাহলে আমরা দেখো একদম প্রথমে কি বলতে পারি যে স্বাদ বাড়ানো এবং দীর্ঘদিন সংরক্ষণের জন্য এতে সাধারণত অতিরিক্ত চিনি, লবণ বা ক্ষতিকর রাসায়নিক উপাদান মিশানো হয়। তারপরে আমরা দুই নম্বর কি বলতে পারি, এইসব কৃত্রিম রাসায়নিক উপাদান দীর্ঘমেয়াদে স্বাস্থ্যের ক্ষতি করে। অতিরিক্ত খেলে পুষ্টিহীনতা, অতিরিক্ত ওজন বৃদ্ধি বা মোটা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। অর্থাৎ চিপস যে অস্বাস্থ্যকর খাবার এর হচ্ছে প্রধান কারণগুলো আমরা এখানে উল্লেখ করলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের এই অধ্যায়ের যে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে, যেমন হচ্ছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, তারপরে এখানে শূন্যস্থান পূরণ, তারপরে হচ্ছে বাম ডান মিলকরণ এবং সর্বশেষে আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন ও বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে, আমি এগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।